বুধবার হুগলির সিঙ্গুরে দাঁড়িয়ে একগুচ্ছ প্রকল্পের উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন তিনি বাংলার বাড়ি গ্রামীণ আবাসন প্রকল্পের দ্বিতীয় পর্যায়ে ২০ লক্ষ পরিবারের হাতে প্রথম কিস্তির ৬০,০০০ টাকা তুলে দিলেন। এর পাশাপাশি ঘাটাল মাস্টার প্ল্যান প্রকল্পটিরও উদ্বোধন করলেন। এছাড়াও এদিন এই সভা থেকে তিনি রাজ্যবাসীকে ৫০টি সুফল বাংলা যান উপহার দেন। এছাড়াও এদিন শস্য বীমা প্রকল্পের আওতায় প্রাকৃতিক দুর্যোগের কারণে আর্থিক সহায়তা বাবদ ৮০ কোটি টাকা প্রদান করলেন। এদিন তিনি গোটা রাজ্য জুড়ে ১৫০টি কাস্টম হায়ারিং সেন্টার ও ৬০৩টি মেশিনারি হাবের সূচনা করলেন। এর পাশাপাশি এদিন এই মঞ্চ থেকে তিনি রাজ্যের কৃষকদের মধ্যে ১৬০ কোটি টাকা সার্বিক মূল্যের ২৯,০০০ আধুনিক কৃষিযন্ত্র বিতরণ করলেন। এর পাশাপাশি এদিন তিনি রাজ্যের ২২টি জেলার ৪৭৬০ জন উপভোক্তার হাতে জমির পাট্টা তুলে দিলেন। এছাড়া এদিন তিনি বিশ্ব ব্যাংকের সহায়তা পরিচালিত উন্নত সুস্বাস্থ্য ব্যবস্থা কর্মসূচির আয়োজন করলেন। এর পাশাপাশি এদিন তিনি ৫,৬৯৪ কোটি টাকা ব্যয়ে ১০৭৭টি প্রকল্পের উদ্বোধন এবং ২,১৮৩ কোটি টাকা ব্যয়ে ৬১৬টি প্রকল্পের শিলান্যাস করলেন।
২২টি জেলার মোট ৪৭৬০ জন উপভোক্তার হাতে জমির পাট্টা তুলে দেওয়ার জন্য।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দূর নিয়ন্ত্রণ ব্যবস্থার মাধ্যমে একগুচ্ছ প্রকল্পের শুভ উদ্বোধন ও শিলান্যাস করলেন।
উদ্বোধন, মোট প্রকল্পের সংখ্যা ১০৭৭, প্রকল্প মূল্য ৫,৬৯৪ কোটি টাকা। শিলান্যাস, মোট প্রকল্পের সংখ্যা ৬১৬, প্রকল্প মূল্য ২,১৮৩ কোটি টাকা। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর, উদ্বোধন, প্রকল্প সংখ্যা ২৪, প্রকল্প মূল্য ৪৭২ কোটি টাকা। শিলান্যাস, প্রকল্প সংখ্যা ১৪, প্রকল্প মূল্য ৩০৪ কোটি টাকা। জলসম্পদ অনুসন্ধান ও উন্নয়ন বিভাগ, উদ্বোধন, প্রকল্প সংখ্যা ১৯৬, প্রকল্প মূল্য ৮২ কোটি টাকা। শিলান্যাস, প্রকল্প সংখ্যা ২২৪, প্রকল্প মূল্য ১১০ কোটি টাকা।
হাতে বাংলার বাড়ি গ্রামীণ আবাসন প্রকল্পের আর্থিক সহায়তা তুলে দেবেন ১০ জন উপভোক্তার হাতে। নিচ্ছেন অসীমা ধারা, সুপর্ণা বাগ, এরপর সুপর্ণা বাগ, তারপর আসছেন সুরাইয়া বেগম, তারপর আসছেন জেলেহার বিবি, এগিয়ে আসছেন শৈলান কোলে।